ভালো করে দেখো কোথায় আছে, এসে নিয়ে যাও।
আরে ওই কে তুই? আমার স্ত্রীর ফোন কেড়ে নিয়েছিস? চেহারা দেখা।
Shit shit shit. আরে এটা তো পুলিশের স্ত্রী। আমার ভুল হয়ে গেছে, আপনি আপনার ফোন ফিরিয়ে নিন।
এই ফোন নিয়ে যাও, এই টাকাও নিয়ে যাও, এই জিনিসপাতি সব নিয়ে যাও, আমাকেও নিয়ে যাও।
ম্যাডাম, আমার মনে হচ্ছে আমি আপনার ফোন চুরি করেছিলাম, এই জন্য আপনি রেগে গেছেন। দেখুন ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দিন।
সত্যি বলছি, আমি এটাই চাই, তুমি সব কিছু নিয়ে যাও আর আমাকেও নিয়ে যাও।
ম্যাডাম, আপনার হাজবেন্ড পুলিশ, আমি জেলে যেতে চাই না।
আমি তোমার কিছুই হতে দিব না, প্লিজ তুমি আমাকে নিয়ে যাও আর সব কিছু নিয়ে যাও।
আপনি এমন কেন করছেন? আপনি একজন পুলিশের স্ত্রী, আপনাকে এত হতাশ মনে হচ্ছে কেন?
হুম, পুলিশের স্ত্রী, তার মানে এই না যে আমার কোনো দুঃখ নেই। আমার জীবনে যতটা দুঃখ আছে এমন দুঃখ আর কারো নেই।
আরে শোনো, আজ রাতে খুব ভালো করে বাটার চিকেন বানিয়ে দেবে, আমার সব বন্ধুরা আসবে, আজ রাতে জম্পেশ আড্ডা দেবো।
দেখো, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি এসব করতে করতে এখন তোমার বন্ধুদেরকে জড়ো করছো। আমাকে বলছো বাটার চিকেন বানিয়ে দিতে, তুমি তো জানো যে কোনো মাংসের গন্ধ আমার সহ্য হয় না।
আরে ওই, তোর মুখ বন্ধ রাখ, আমি একজন পুলিশ, ভুলে গেছিস? আমি সারা দুনিয়ার মানুষের মুখ বন্ধ করে রাখি, আর তুই তো আমার স্ত্রী, তোর মুখ বেঁধে বাইরে ফেলে দেবো, বুঝেছিস?
দেখো, তুমি কিন্তু আমার উপর অনেক নির্যাতন করছো, আমি কিন্তু আমার মা বাবাকে সবকিছু বলে দেব।
এক নাম্বারের খারাপ মানুষ তোর মা বাবা, তারা আমার কিছুই করতে পারবে না। কি করবে কি করবে তারা আমার? থানায় গিয়ে কমপ্লেন করবে? <laughs> কিছুই করতে পারবে না, কারণ আমি একজন পুলিশ। দুই মিনিট লাগবে না সব রফা দফা করতে, তারপর দেখ তোকে বাসা থেকে বের করে দেবো। আর তোর বাড়ির মানুষকে আমি কি করতে পারি তুই ভাবতেও পারছিস না, বুঝেছিস?
তুমি তোমার ক্ষমতার অপব্যবহার করছো।
দেখ বেশি বকবকানি বন্ধ কর, যা বলছি তাই কর, যা।
আমার হাজবেন্ড পুলিশ না, ও একটা শয়তান জল্লাদ, আমার উপরে ও অনেক অত্যাচার করে। প্লিজ আমাকে নিয়ে যাও।
ম্যাডাম, আমি আপনাকে সাহায্য করতে পারি।
তুমি আমাকে কিভাবে সাহায্য করবে?
ম্যাডাম, আমি আপনাকে যেভাবে বলি আপনি তাই করুন।
এতটা দেরি হয়ে গেল, জানি না সে কোথায় গিয়েছে।
শয়তানি, কোথায় পড়েছিলি তুই? কোন ছেলের কাছে তোর ফোন? কোন প্রেমিকের সাথে গিয়েছিলি বল? কোথায় গিয়েছিলি বল? কোথায় তোর ফোন?
এই যে তার ফোন।
আরে ওই কে তুই? তুই এই ঘরে কি করছিস? আর তার ফোন তোর কাছে কেন? আরে কি ভিডিও করছিস? ফোন নিচে নামা।
আপনি একজন পুলিশ, তাই না?
কেন, তুই কি দেখতে পাচ্ছিস না? তুই কি অন্ধ? এই পোশাক পুলিশের না? আমি একজন পুলিশ, তুই জানিস না আমি তোর কি হাল করতে পারি। ফোন নামা, ভিডিও বন্ধ কর।
একজন পুলিশ হয়ে স্ত্রীর উপরে অত্যাচার করতে আপনার লজ্জা করে না?
আরে তুই কে আমাদের মাঝে কথা বলার?
আমি কে সেটা তো আপনি জানতে পারবেন, আর আপনার চাকরিটাও চলে যাবে, আরো কত কিছু হবে, শুধু আপনি দেখতে থাকেন। দেখো বন্ধুরা, সে একজন পুলিশ আর সে তার স্ত্রীর উপরে অত্যাচার করছে। সে তার বন্ধুদের বাসায় নিয়ে এসে মদ খায়, পার্টি করে, আর তার স্ত্রীর সাথে চাকরানির মতো ব্যবহার করে। তার স্ত্রী তার মারের ভয়ে কমপ্লেনও করতে পারে না, কারণ তার স্ত্রী যদি কমপ্লেন করে তাহলে তার পুলিশ স্বামী তার ক্ষমতার বলে সেটা রফাদফা করে দেবে। বন্ধুরা, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। যদি আপনার বোন বা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটে তাহলে সেই অত্যাচারীর কি হওয়া উচিত সেটা আপনারাই বলুন।
আরে তুমি কে আর কেন করলে এসব?
আমি কে সেটা তো আপনি জানতে পারবেন, আর আপনার চাকরিটাও চলে যাবে, আরও কত কিছু যে হবে শুধু দেখতে থাকেন। আর আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করার আগে এই যে দেখেন, আমি একজন চোর, আর তাকে আমি আমার বোন বানিয়েছি। আজকের পর সে আমার সাথে থাকবে যতক্ষণ না আপনার শাস্তি হবে আর আপনার এই পোশাকটা খুলে নেবে। বুঝতে পেরেছেন? বোন চলো।
শিট শিট শিট, এসব কি হলো? যদি ওই ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে তো আমার বদনাম হয়ে যাবে, আমি তো কোথাও মুখ দেখাতে পারবো না। শিট।